কিছু মাদ্রাসা বা প্রতিষ্ঠান আছে যেখানে ছোট ছোট কচি কচি বাচ্চারা পড়াশোনা করে এবং ইয়াতিম আছে, অভাবী আছে, তারা এই পোশাকের জন্য কষ্ট পায়। তারা কোরআন পড়ে, কোরআনের পাখিরা ঠিকমতো ফ্লোরে শুইতে পারে না। তো তাদের কথা চিন্তা করে আমরা এবছরে একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছি। এই যে বিভিন্ন ইয়াতিমখানা এবং এই অভাবী যে শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদের শীতকে উপশম করার জন্য আমরা তাদেরকে তোষক বিতরণ করেছি, তাদের জন্য আমরা কম্বল বিতরণ করেছি এবং বেশ কিছু ছাত্রদের জন্য আমরা জ্যাকেট উপহার দিয়েছি। তো এগুলো আমাদের কৃতিত্ব না, এটা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতের মাধ্যমে আমরা এই কার্যক্রমগুলো করতে পেরেছি। তো আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আত তাওফিক ফাউন্ডেশনের সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা, দোয়া এবং আল্লাহর রহমত নিয়ে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মানুষের পাশে থেকে দুঃখী হৃদয়ে জাগাবো আশা, হাত বাড়িয়ে দেব নিঃস্ব প্রাণে, ছড়িয়ে দেব ভালোবাসা। মানুষের পাশে থেকে দুঃখী হৃদয়ে জাগাবো আশা, হাত বাড়িয়ে দেব নিঃস্ব প্রাণে, ছড়িয়ে দেব ভালোবাসা। শত বাধা পায়ে পিষে মোরা সত্যের পথ করি উন্মোচন। আত তাওফিক ফাউন্ডেশন, শিক্ষা সেবা দিনের মিশন। আত তাওফিক ফাউন্ডেশন, শিক্ষা সেবা দিনের মিশন। সত্যের বাণী নিয়ে পৌঁছে দেব সবার দ্বারে, তাওহীদের ডাক ঘরে।
আলহামদুলিল্লাহ, আমরা আত তাওফিক ফাউন্ডেশনের পক্ষ থেকে মাদ্রাসার ছাত্রদেরকে শীতকালীন কিছু উপহার, যে তোষক, কম্বল, এগুলো বিতরণ করলাম।
এই যে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার দিলাম, এতে কি তোমরা সকলে খুশি? দোয়া করো আমাদের জন্য সবসময়, ঠিক আছে?